আবারে হযরত আলী বলল, ফাতেমা, সব নারীরা স্বামীর কাছে চায়, তুমি চাও না কেন? ফাতেমা বলছে, স্বামী গো, আমার আব্বা বিয়ে রাত্রি আমাকে বলে গেছে কি, আমার আব্বা বলে গেছে, ফাতেমা রে, আমার আলী গরিব, আলীর কাছে এমন বস্তু তুমি চাইও না, আলী দিতে বড় অক্ষম হয়ে যাবে, কষ্ট পেয়ে যাবে। ও ফাতেমা রে, আলী কষ্ট পাইলে আমি তোর আব্বা নবীজি কষ্ট পাব। ওগো স্বামী, আমার আব্বা বিয়ে রাতে আমাকে বলে গেছে, তোমার কাছে আমার চাওয়া সম্ভব হবে না। আলী তবুও বলছে, ফাতেমা তুমি কেন চাবা না আমার কাছে বলো। হযরত ফাতেমার সাথে আলী বহুত মোহাব্বতের ভালোবাসা গো। আলীর ভালোবাসা দেখি ফাতেমা বলছে, স্বামী গো, আমাকে কি আনি দিতে চান? যদি আমাকে আনি দিতে চান, আমাকে একটা ডালিম ফল আনি দিবেন, আমি খাবো। ওগো স্বামী, তোমার হাতে ডালিম খেয়ে আমি শান্তি পাবো। যেরকম সুবহানাল্লাহ। হযরত আলী বাজারে গেলেন, বাজারে পয়সা নাই গো, পয়সা ছাড়া ডালিম কেউ দিবে না। আলী দোকানিকে বলে, দোকানি রে, আমাকে একটা ডালিম দাও। দোকানি বলছে, পয়সা দিলাম ছাড়া ডালিম হবে না। আলী কান্দে বলে, আল্লাহ, নবীর বেটি আমার কাছে কোনোদিন কোনো বস্তু চাই নাই, আমার মহব্বতে ফাতেমা আমার কথাতে একটা ডালিম খাইতে চাইল। আল্লাহ, আমি আলী যদি জীবনে একটা পূরণ করতে না পারি বাবা, আল্লাহ গো, আমার আলী জীবনে কোনো দাম থাকবে না। হযরত আলী কান্দে রে, এই দোকানিরা দিরহাম ছাড়া কেউ ফল দেবে না। আলী সামনের দিকে যায়, যে দেখে একটা আরবিয়ান মানুষ উটের পিঠিতে কত মাল তুলিছে, মালগুলা নামাইবে কোনো লেবার পায় না। আলীর মতন মানুষকে দেখি বলল, যুবক রে, আমার উটের উপরে মালগুলো তুমি নামিয়ে দিলে আমি তোকে কিছু দিরহাম দিয়ে দেবো, পয়সা দেবো। আলী সঙ্গে সঙ্গে উটের মালগুলো আনলোড করলো, ওই আরবিয়ান কিছু দিরহাম পয়সা দিল। আলী পয়সা নিয়া ওই ফলের দোকান ডালিমের দোকানের কাছে যায়। দোকানি যখন হাতের মধ্যে পয়সা পায়, ডালিমটা আলীর হাতে দিয়া দেয়। আল্লাহ বলে, ও জিবরাইল রে, তাড়াতাড়ি যা রে জিবরাইল, যা যা, এই ডালিম যাতে ফাতেমা খাইতে পারে না, এই ডালিম তুমি আমি আলীর কাছ থেকে এমন ভাবে কাড়িয়ে আনো রে জিবরাইল, আলী যাতে চিনতে পারে না তোর নাম জিবরাইল। যেরকম সুবহানাল্লাহ। ওই জুতেগুলো হাতের মধ্যে নিয়ে সকালবেলা মার কাছে নিয়ে ছেলেটা কান্দে আর বলে, আল্লাহ আমার ওস্তাদকে আমি কি জবাব দেব, আমার ওস্তাদকে আমি কি জবাব দেব। এই কথা বলতে বলতে রাস্তা দিয়ে যায়, গেতে গেতে যে দেখে এক দর্জি বলছে, ভাই কাঁদছো কেন ভাই রে? আমার জুতাগুলা আমার মা পরিষ্কার করা যায় না, আমার মা ওস্তাদ দান করা জুতাগুলা নষ্ট করে দিয়েছে, তুমি একটু পারবা কি? দর্জি বলছে, ভাই রে এটা তো মুসি মানুষের কামাই, এটা মুসিরা করতে পারবে, আমরা তো দর্জি মানুষ, এটা করতে পারবো না। এ ভাই উস্তাদের দান বস্তু ফেলে দিতে চাই না, তুমি কোনো বুদ্ধি করে দাও। কইছে, ভাই রে জুতাগুলা কাটি কাটি আমি টুকরা টুকরা করিয়া আমি একটা রাউন্ড গোলে একটা টুপি বানিয়ে দিতে পারি, ভাই ইসরা আমি কিছু বানতে পারবো না। জুতাগুলা কাটি কাটি টুকরা করিয়ে সেলাই করি করি একটা টুপি বানিয়ে দিল, টুপিটা মাথায় দিয়ে যায় মাদ্রাসায় যায়, ওস্তাদ তার দিকে তাকায়ও না, কথাও বলে না। কিরে যে ওস্তাদ আমার প্রতিদিন ক্লাসে কথা বলে, আজকে আমার দিকে কথাও বলে না, আমার দিকে তাকায়ও না। অফিসের দরজায় যা বলছে, ওস্তাদ জি আসসালামু আলাইকুম, হুজুর আমি কি করলাম তোমাকে, আজকে আমার ক্লাসে আমার পড়া ধরলেন না না কেন, আমি তোমাকে অপরাধ করেছি? ওস্তাদ বলছে, ব্যথা, যে ছাত্র ওস্তাদকে সম্মান দেয় না, ইজ্জত সম্মান দেয় না, সেই ছাত্র দিকে ওস্তাদ তাকিয়ে দেখে না। যে ছাত্র ওস্তাদের ইজ্জত নষ্ট করে দেয়, সেই ছাত্র দিকে ওস্তাদ তাকিয়েও দেখে না। হুজুর আমি কি ইজ্জত নষ্ট করলাম, আমি তোকে এত ভালোবাসি, আমি আমার মহব্বতের একজন জুতো তোমাকে দান করেছিলাম, তুমি সেই জুতো আজকেও ফেলে দিয়ে খালি পায়ে আজকেও তুমি মাদ্রাসায় যাচ্ছ, আমার জুতের ইজ্জত তুমি রক্ষা করতে পারলি না, আমার পায়ে একজন জুতো তুমি অসম্মান করলি, আমি সেই ছাত্রর সাথে কথা বলতে পারি না। তখন বলছে, ওস্তাদ জি গো, এটি আমার অপরাধ যদি হয় ওস্তাদ জি আমাকে সার্টিফিকেটটা দিয়ে দেন। ওগো ওস্তাদ জি, আমি অন্য মাদ্রাসায় যে আমি পড়াবো, আপনার জুতার জন্যে আমি আমার মাকে আমি কষ্ট দিতে পারবো না। ওস্তাদ জি আপনার জুতা যদি আমি সম্মান দিতে জানি না, আমার সার্টিফিকেট কেন দেন লেখিয়া অন্য মাদ্রাসায় পড়ব, আপনার জুতার জন্য আমি আমার মাকে অপমান করতে পারবো না। ওস্তাদি গো, আমার মা আমার জীবনে কত কষ্ট করেছে ওস্তাদি। ছোটকালে আব্বা হারাইছিলাম, আব্বার ভালোবাসা পাই নাই। আমার মা মানুষের বাড়িতে কাজ করে উস্তাদজি। আমার বাবা আমার মা মাগিলে জোগাল দেয়, পয়সা জোগাল দেয়। আমার মার কত আশা আমাকে আলিম বানাইবে, আমি সেই মাকে আপনার জুতের জন্য কষ্ট দিতে পারি না। ওস্তাদ গো, আপনার জুতাকে আমি এত সম্মান দিয়েছি, আমার মাকে আমি অত বড় সম্মানের পথ দেই নাই। ও ওস্তাদি, আপনার জুতা ফেলে দেই নাই, এই যে তোমার জুতাটা গোল টুপি বানে মাথায় দিয়েছি। ও গোস্তাদি, আমি মায়ের চপ্পল কোনোদিন মাথার টুপি বানাই নাই, আমার মা তাকে তোমাকে আমি বেশি সম্মান করেছি। ওস্তাদি গো, যদি আপনার কষ্ট হয় সার্টিফিকেটটা দিয়ে দেন, আমি চলে যাব। ওস্তাদ দৌড়ি দিয়ে বুকের মধ্যে নিয়ে বলে, বেটা রে, এ বেটা, আমার পায়ের জুতে তুমি মাথার মধ্যে তুলছো রে বেটা, আমি জানি রে বেটা, আমি দোয়া করব রে বেটা, আল্লাহ তোকে পৃথিবীতে আল্লাহ এলেমের দরিয়া তোকে দিবে রে, এলেমের সাগর তোর ভিতরে থাকবে রে বেটা, আমার উস্তাদের আশীর্বাদ। মা বলে না, আম্মা আমার একটা সাদা গামছা মা, আমি মুসাফির হালে থাকি মা, আমি এখন স্টেটটাকে কিছুক্ষণ পরে না আমি চলে যাব, ট্রেনে যাব। আমা আমার সাদা গামছাটায় মা তোমার প্যান্ডেলে পাশে দিলাম, এটা তোমার হুজুরের মুসাফিরের গামছা মা। একশো দুইশো পাঁচ হাজার মা, এক হাজার দুই হাজার, হাতে সোনা গালা সোনা গালা সেন যত রূপে চাঁদি আছে মা, এই নবীর বাড়ির জন্য সাদগা দিয়ে যাবেন, আল্লাহ তোমার কোনোদিনও গরিব বানাবে না।
হুজুর রূপে চাঁদি চান, আমাদের আসামে কদিন আগে সভা করলাম, আমার মিডিয়া আছে পাঁচ নভেম্বরতে আমি সোনা বেচাইছিলাম খামচে মুটিয়ে করি, বিয়াল্লিশটা সোনার ফুল আমার টেবিলে, খালি চল চলা ফুল বাবারে, সোনার মালা করতে গিয়ে যে আনে মহিলা দিছি আল্লাহ। অঙ্ক যদি এখান করি বেচাইতে বহু টাইম যায়, একবারে সোনার মালা চুনি একবারে মুঠিয়ে করি নেও, কাইকা পঁচিশ হাজার, কাইকা তিরিশ হাজার, এ হলদি দিয়াং চাহ। আব্বা আসামের মহিলারা সোনা দান করে কেন? আমার ইউটিউবে দেখতে পারবা সোনা হাত দিয়ে ধরিয়াছি, রূপিয়া হাত ধরি ধরিয়াছি। কারণ আসামের মহিলারা ওই হাদিসটা আমল করে। আল্লাহ রসুল যখন যুদ্ধের ময়দানে যায়, সব সাহাবারা সব আল্লাহ রসুলকে সাহায্য করে। তখন নবীর সাহাবীরা মেয়েরা বলছে, ইয়া রসুলুল্লাহ, আমার স্বামী যখন তোমাকে যুদ্ধ যেতে সহায় করলো, আমরা মেয়েরা তোমাকে কি দিয়ে সহায় করবো? যেরকম সুবহানাল্লাহ, আমার কাছে তো পয়সা নাই। তখন রসুলুল্লাহ বলে, তোমার কাছে চাঁদি সোনা গহেনা যা আছে তাই আমাকে দিয়ে তোমরা সাহায্য করতে পারেন। যেরকম সুবহানাল্লাহ। মা বলে না, এটা নবীর মাদ্রাসা, নবীর ঘরে তুমি যদি সাহায্য সাদগা দাও, টাকা নাই মা, তোর স্বামী নাই, তোর স্বামী নাই তো সোনা দেখে কাই, তোর রূপের চাঁদি দেখে কাই, তোর স্বামী তো কবরে পড়ে আছে, সেই স্বামীটার নামে তুই সাদগা হিসাবে ওই সোনাটা দিয়ে যা, তোর স্বামী জান্নাতের বাগানে শুয়ে থাকবে। যেরকম সুবহানাল্লাহ। সেই জন্য বাবা আমার দান করিবেন মা বোনেরা, খালি হাতে যাবে না। যাক বাপ জান আমার থাক, এলে টাকা যাবা, আগে বসুন, দোয়া করব। বাবা সবাই পিছন থেকে যারা আছেন আগে বসুন। আল্লাহুম্মা সাল্লি, আগে বসুন, আগে বসুন। পিছন যারা আছেন বাবা, পিছনে যারা আছেন, আমার রাস্তাঘাটে যারা আছেন একটু আগে বসেন বাবা, সবাই আগে বসুন, দরুদ পড়ে নেবো। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। জগতে পাগল বাবা পাগল মাবুতের, হায় রে মাবুত পাগল নবীর জন্য, নবী পাগল হতে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আব্বার আসুন, যাবার কালে যাই দোয়া করার আগে পঞ্চাশ টাকা যাই দিবেন, আমার হাতে দৌড়ি আসিয়ে আল্লাহ পঞ্চাশ জন শহীদানের আমলটা আমল নামে লিখে দিবে, আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত নামাজটা পড়ার সুযোগ দিয়ে দিবে। আসুন আমল নামের সব লিখে দিবে। পঞ্চাশ টাকা যার পকেটে আছে, দেরি করলে নিবেন না, রিটার্ন দিয়ে দিন। আসে কারো কাছে পঞ্চাশ টাকা, আল্লাহ একজন দিয়ে দিল, আয় বাবা তাড়াতাড়ি। আল্লাহ একজন পঞ্চাশ একশো টাকা হলো, একশো শহীদানের সব হলো। আর একটা বাবা মৌলানা সাহেব আগে যান, এ কত দেয়? আল্লাহ একশো দিল, দুইশো হয়ে গেল। আল্লাহ নবী এক যুদ্ধের মধ্যে তিনশো সৈন্য দিয়ে জয়লাভ করছে। আবার আসো, আর একশো টাকা হলে তিনশো টাকা হয়ে যাবে। আসুন বাবা, আটশো পঞ্চাশ টাকা দিয়েছে, আড়াইশো টাকা হয়ে গেল, আড়াইশো আর একশো সাড়ে তিনশো, সাড়ে তিনশো আর একশো চারশো হয়ে গেল। মুসলমান বুনিয়ে ধরো পাঁচটা, কলেমা, নামাজ, হজ, জাকাত, রোজা। আসুন বাবা, আর একশো দিলে বড় সব খাড়া হন, সাড়ে চারশো, হিসেবের গন্ডগোল, সাড়ে ছয়শো, আল্লাহ সাড়ে সাড়ে সাতশো, আল্লাহ আটশো, আল্লাহ আল্লাহ আটটা জামাই। মুসলমান ডাইন শুরু হল দশটা, ডাইন শুরু কয়টা? দশটা। দুইশো টাকা হলে এক হাজার হয়। আল্লাহ দশটা ডাইনি সুন্দর আমল করানো জিন্দগি কামিয়াবি করে দিবে। চারি করছি চারে মোজাহাব উদু বিশে চার, আল্লাহ নয়টা হলো, আর একটা হলে দশটা হবে। নবীজি ডাইনি শুরু হল দশটা, নাবির নিচে পাঁচটা, নাবির উপর থেকে পাঁচটা, আর একশো টাকা দিলে দশটা ডাইনি শূন্য জেন্দা হয়ে যাবে। চারি করছি চারে মোজাহাব উজু বিশে চার, পাঁচ অক্ত পাঁচে নিয়ত করো হে সমান। আল্লাহ হিসেবে গন্ডগোল হয়ে গেল, এগারোশো হল। মুসলমান আর কাম আকাম হল তেরোটা, আর কামা হো কাম তেরোশো রেখাত, মুসলমানি পাঁচ বেনা ইমানতে সাত, তিরিশ রোজা তিরিশ নিয়া জানো বই কি তয়মতি তিন রে বাবা গোসলতে তিন। আব্বা তেরোশো টাকা হল, বাবা তেরোশো টাকা হয়ে গেছে। বাবা বাবা শোনার চাঁদা। হযরত আলী বললেন, ফাতেমা রে, হযরত আলী যখন ডালিমটা নেয় বাড়ি মুখে রওনা হয়, আল্লাহ বলে জিবরাইল, আলী যাতে তোমাকে চিনতে পারে না, তোর নাম জিবরাইল। এমন ভাবে আলীর কাছে ডালিমটা কাড়ি আনবা, এই ডালিম যাতে ফাতেমা খাইতে পারে না। যেরকম সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম আলীর বাড়ির কাছে গেলেন, একটা ফকির রূপে গেলেন। আলী ডালিম নিয়ে বাড়ি যায়, রাস্তার মধ্যে ফকির বলে, আসসালামু আলাইকুম আলী করিমুল্লাহ। আলী রে, ও নবীর জামতা হাসান হোসেন আব্বা, ও ফাতেমার জামাই, আলী রে আমার কিছু দান করো না, আমি আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ তো কোনোদিন অভাব দিবে না। আলী বলছে, আমার কাছে কিছু নাই, আমি তোকে কি দিয়ে দান করব? ওই ফকির বলছে, আলী রে ফাঁকি দিও না, তুমি নবীর জামাই, তুমি ফাতেমার স্বামী হও, মিথ্যে কথা বলো না, তোমার কাছে যা আছে তাই দাও, আমি নিয়ে যাব। আলী বলছে, ভাই ফকির, আমার কাছে একটা ফল।
আমার বিবির জন্য আনছি, এই ফলটা তোমাকে দিলে আমার বিবির খোয়া হয় না, আমি বিবির জন্য নিয়েছি। ফকির বলছে, আলী রে, এই ফলটা যদি দাও আমি আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ তো কোনোদিন অভাব রাখবে না, নাই থাকবে। আলী আস্তে করি ওই ডালিমটা বাইর করে ফকিরকে দিয়ে দিল। আলী নিয়াত করছিল, আলী হাদিসটা আমল করেছিল যে আল্লাহ রসুল বলে গেছে, কোন সওয়ালি কোন ফকির যদি পথের মধ্যে কারো কাছে চায় খালি হাতে ফিরে দিবা না, কিছু হইল তাকে বিদায় দিতে হবে, মিথ্যা বলা যাবে না। আলী আছে একটা ফল মিথ্যা বলে পারে না, আর যদি ফকির ফিরে যায় আলীর কাছে দেখা না হতে পারে। ফাতেমা নবী নন্দিনী, ফাতেমা আজকে খেতে পারবে না, কালকে আমি খাতে পারবো, কিন্তু ফকির চলে গেল তাও দেখা হবে না। আলী আস্তে করি ফলটা বাড়ি করি ফকিরকে দান করলো, ফকির নিয়ে দোয়া করি চলে গেল। ফাতেমা কাছে আলী গেছে লজ্জা মনে করে, আল্লাহ ফাতেমা আমাকে আজকে লজ্জা দিবে, আল্লাহ আমি জোর করি বলছি ফাতেমা কি খাবি রে, কিন্তু ফাতেমা জীবনে আমাকে লজ্জা দেয় নাই, মনে হয় আজকে আমার লজ্জা দিবে। ফাতেমার কাছে গেল, ফাতেমা কোনো কথা বললো না, ফাতেমা মুস্কি হাসি দিয়ে আলীকে ঘরে নিয়ে গেল। খানা হয়ে গেল, আলীকে খাইতে দেয়। আলী মনে মনে ভাবে, আল্লাহ ফাতেমার বোঝায় কোনো ডালিমের কথা খেয়াল নাই, মানে হয় খেয়াল বোঝাই নাই। আলী খানা শেষ করলেন। আলী বলে রে কখন বা কয় স্বামী আমার ডালিম কই, বলে না, মনে হয় আমার স্বামীর খেয়াল বিবির খেয়াল নাই। আবার কখন বা কয় আলী এই ভয়ে ভয়ে খানা খায়, ভয়ে ভয়ে খানা খায়। খানা শেষ হয়ে গেল, স্বামী স্ত্রী দুইজনে বিছনায় শুয়ে পড়লেন। এমন সময় কোন মানুষ আলীর নাম ধরে ধরে বাইরে ডাকায়, এই আলী ঘুমাইছো নাকি, কে গো, দরজা খোলো না। আলী দরজা খুলি দেখে লোকটা চেনা যায় না। কি বলতো চাও ভাই? আলী রে, রাস্তা দিয়ে আসতে একটা টোপলা তোর বাড়িতে দিল, কিন্তু তোর নামের কথা বললো, আমি তো না দিয়ে যেতে পারি না। আলী এই যে তোমার টোপলাটা নাও। আলী হাতে টোপলাটা নিয়ে ঘরে ঢুকলো, টোপলা খুলি ব্যাগ খুলি দেখে ওই টোপলার ভিতরে কি আছে, একটা ডালিম না দশটা ডালিম টোপলার ভিতরে। যেরকম সুবহানাল্লাহ।
ফাতেমা বলে, স্বামী গো, ও স্বামী, ওই টোপলাতে ব্যাগের মধ্যে কি গুল খুলতেছেন? বিবিরে ডালিম। ফাতেমা কয় কয়টা? কয় দশটা। ফাতেমা কয় এই ডালিম তো আমার না, আমি তোমাকে একটা ডালিমের কথা বলছিলাম। কয়টা? ফাতেমা কয়টা বলছিলেন? একটা। ফাতেমা কয় এখানে দশটা ডালিম কেন হবে? এটা তো আমার ডালিম হইতে পারে না,
একজন মহিলার নাম বলে নেই,
আমার ডালিম হইলে একটা হতে হবে।
একজন মহিলার নাম বলে নেই। আকলিমে বাবা একশো টাকা।
আকলিমে একশো টাকা, বিনামি মা পাঁচশো টাকা। আল্লাহ, এই ডালিম গো স্বামী আমি খাবো না। আমার মতন বিবি যদি হইতো, স্বামী গো আপেল আনতে বলছি তিনটে আনছেন কে দশটা? নয় শুরু করি আনছ, কালকে আরো বৃষ্টি আনবেন, ঠিক না ঠিক? ফাতেমা বলছে, স্বামী গো আমার ডালিম হইলে একটা হওয়া লাগবে, দশটা ডালিম আমার হবে না। ফাতেমার কথা আলী চিনতে পড়ে গেলেন। আল্লাহ বলো জিব্রাইলে, আলী জবাব দিতে পারছে না, যা যা ফাতেমার কানে বলি দে রে জিব্রাইল, আলী সত্যি একটা ডালিম দান আনছে, তোমার মহাব্বতে ডালিমটা আল্লাহর হস্তে দান করেছে। ফাতেমা একটা ডালিমের পরিবর্তে আল্লাহ তোকে জান্নাত কি দশটা ডালিম পাঠিয়ে দিয়েছে। ফাতেমা এলে দুনিয়ার ডালিম না, এলে হলো জান্নাতি ডালিম। যেরকম সুবহানাল্লাহ। আসুন বাবা, একটা ডালিম যদি দান করলে দশটা ডালিম পাওয়া যায়, তাহলে দশ টাকা দান করলে কত টাকা পাওয়া যাবে? দশটা ডাইনি শূন্য জিন্দা হবে, দশ টাকা টাকা বা একটা চাউলের বস্তা। বাবা ছয়টা চাউলের বস্তা হয়েছেন, আর একটা চাউলের বস্তা দেবেন আবার দশ কেজি চাউল যদি কোনো বন্ধু দিয়ে দেয়, দশটা ডাইনি শূন্য জিন্দা হয়ে যাবে। কোন বাড়িতে মানুষ চাউল না খায় বাবা? দশ কেজি চাউল দেনেওয়ালা লাস্টের মধ্যে নবীর বাড়ি দশটা ডাইনি শূন্য জিন্দা রাখি এই মাদ্রাসা তালি ইলিমের জন্যে দশ কেজি চাউল দেনেওয়ালা। আসুন, কোন বাবা হিম্মত আলা আছে আমার নবীর বাড়ির খাতায় নামটা লিখে দিয়ে যাই। আসুন দশ কেজি চাউল লিখে দেনেওয়ালা, আসুন এক সপ্তাহে পনেরো দিন পরে চাউলটা দিয়ে যাবেন। হুজুর এই মিশালের সবে ওই বাৎসরিক সবে আমি দশ কেজি চাউল লিখে দিয়েছি, এটা মাদ্রাসা বাচ্চা তালি ইলিমরা খাবে, এটা দেখবে আল্লাহ তোর বালা মুসিবত বাড়িতে বেমার আদর থেকে আল্লাহ মুক্ত করে মাফ করিয়ে দিবে। আছে কোনো সোনার চানারা দশ কেজি চাউল দিলে আল্লাহ দশ মন চাউল দান করা সব আল্লাহ আমল নামে লিখে দিবে। আছে কোনো বাবা মার দশ কেজি চাউল দেনেওয়ালা এই মাদ্রাসার জন্য দশ কেজি চাউল আব্বা দোয়া করে দিয়েছেন, ইনশাল্লাহ দেরি করিম না, রাত বেশি হয়ে গেছে আব্বারা। হুম।